সুপ্রভাত, গুড মর্নিং কলকাতা। আজ আমরা রওনা দেব কি, এখন আছি আমরা বিধান পল্লীতে। আর আজ স্যাটারডে সানডে, মানে স্যাটারডে সানডে রাত ফ্রাইডে, মানে কলকাতা কি সাত, রাতের কলকাতা। তাহলে দেখা হচ্ছে। আর সাথেই আমাদের এখন হয়ে গেল শুভ সন্ধ্যা, আর এক কাপ চায়ের শঙ্করদার সাথে, আর এক পা দু পা না চার পা পাঁচ পা ছ পা সাত পা সাথে চললাম আমরা একসাথে একসাথে। আর তারই সাথে আমরা পৌঁছে গেলাম, পৌঁছে গেলাম ঝড় বৃষ্টির রাতে, ঝড় বৃষ্টির রাতে। আর I love Kolkata, Kolkata মানে আলোয় আলোকিত বৃষ্টি ভেজা রাস্তায় সাথে আমরা পৌঁছে যাব, পৌঁছে যাব Park Street, Park Street, Cama Street, Cama Street, মানে কলকাতা কি রাত, পার্ক স্ট্রিট ক্যামা স্ট্রিট কে সাথ, রাতের কলকাতা, কলকাতা। তাই তো বন্ধুরা, তাহলে আপনারা আর দেরি না, রওনা দিন, পরিক্রমার জন্য বেরিয়ে পড়ুন। আর ফাইনালি আমাদের স্যার ম্যাম সবাই আমরা রেডি, গ্রুপ ফটো আর সেলফির সাথে আমরা রওনাও দিলাম। কেননা বৃষ্টি ভেজা রাতের কলকাতা, মানে বুঝতেই পারছেন। আর তারই সাথে আমরা পৌঁছে গেলাম, পৌঁছে গেলাম ক্যামা স্ট্রিট, ক্যামা স্ট্রিট। আর তারই সাথে থাকবে আমাদের হাতে। তাহলে আর দেবু এখন কোথায়? হ্যাঁ হ্যাঁ, সবাইকে জানাই শুভরাত্রি। আর দেবু পৌঁছে গেছে এখন কোথায়, কোথায়? I love শহর কলকাতা। আছে এখন ক্যামা স্ট্রিট, ক্যামা স্ট্রিট, সাথে আছে পার্ক স্ট্রিট, নিউ মার্কেট, ধর্মতলায় সব কিছু। তো রাতের কলকাতা, কলকাতা। আর গান শোনা হবে নাকি? সবাই গাইবেন। শহরে জুড়ে যেন প্রেমেরই মৌসুম, আলোতি মাখামাখি কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, দেখো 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 দেখো। আর সাথে পরিক্রমা দর্শন সব কিছুই হবে। রাতের কলকাতা, বৃষ্টি ভেজা। হ্যাঁ হ্যাঁ, তাহলে চলো একবার পরিক্রমা দর্শন হয়ে যাক। আর সবাইকে জানাই শুভ রাত্রি, টাটা, গুড নাইট আর টাটা। কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, যাবে কি না যাবে আমার সাথে?
আর তারই সাথে আমাদের সিনিয়র সিনিয়র পাইলট দাদা ভাইরা এখন বিশ্রাম, রেস্ট। আরও আমাদের গ্রামে শহরে সিনিয়র সিনিয়র পাইলট দাদা ভাইরা তো রয়েছেন। তাহলে আর দেরি না বন্ধুরা, পরিক্রমা দর্শনের জন্যে রওনা দিন। আর তারই সাথে আমরা পৌঁছে গেলাম, পৌঁছে গেলাম পার্ক স্ট্রিট, পার্ক স্ট্রিট। আর স্যাটারডে, ফ্রাইডে, সানডে মানেই পার্ক স্ট্রিট, ক্যামা স্ট্রিট, ক্যামা স্ট্রিট। কলকাতা কি সাম, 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 পার্ক স্ট্রিট, ক্যামা স্ট্রিট কি নাম, নাম। আর তারই সাথে আমরা পৌঁছে গেলাম, পৌঁছে গেলাম, বুঝতেই পারছেন। সবাইকে জানাই Debu kolkata pilot স্বাগতম, স্বাগতম, welcome, welcome. আজ কি রাত, আজ কি রাত, কলকাতা কি সাথ, কলকাতা কি সাথ। আর তারই সাথে আমরা পৌঁছে গেলাম। আর সব কিছু রওনা পরিক্রমার সাথে আপনারা বুঝতেই পারছেন। আবারও শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে ফটো সেলফি। আর তাহলে চলো, বাও, দেবু তো ব্যাস ফিনিশ। আর নেই। আর তারই সাথে চলো,
কোথায় হেলছে আর দুলছে। সবাইকে জানাই শুভরাত্রি, টাটা, গুড নাইট।
আর টাটার সাথে সব কিছুই জাস্ট ফাটাফাটি। দেখো দেখো, আবার ফটো সেলফি ভয় না পেয়ে যাও। আর তার সাথে আপনারা রাতের শহর কলকাতা পরিক্রমা করবেন, করবেন, কিন্তু নিজের সেফটি, সেফটি নিজের কাছে, নিজের কাছে। কেননা বুঝতেই পারছেন, তাই তো? আর তাহলে সব কিছুর সাথে আমরা এখন রাতও হয়ে এসছে, হয়ে এসছে, আমরা রওনা দেব। আর আমাদের সাথে আমাদের সিনিয়র সিনিয়র আমাদের দাদা ভাইরাও সাথেও রয়েছেন। আর সবাইকে আমরা একসাথে আড্ডা খাওয়া দাওয়ার সাথে আমরা এখন রওনা দিলাম। মানে একটু বাইরেও চলো, পরিক্রমা দর্শন সব কিছুই চলবে। সাথে আমাদের বাঙালি অতিথি আপ্যায়ন, আপ্যায়ন, তাই তো? আমরা সবার সাথে, সবার সাথে মিলেমিশে, মিলেমিশে থাকতে ভালোবাসি, ভালোবাসি। আর সবাইকে আমরা নিজের আপন মনে করে নিই, তাই তো? আমাদের মন ভালো, তাই পেয়ে গেছি আমাদের দাদাভাই স্যারকে। তাহলে কলকাতায় সবাইকে welcome, welcome, স্বাগতম, স্বাগতম। Debu kolkata pilot জানায়, জানায়। আর তারই সাথে আড্ডা, গল্প, খাওয়া দাওয়া। আর আমাদের পেয়ে গেছি দাদাভাইকে।
আর ফাইনালি দেবু তো চলে এসছে, বুঝতে পারছো। আর সাথে দেবু একা নয়, সাথে আমাদের সিনিয়র দাদা ভাইও আছে, পারদা ভাই। চলো আলাপ পরিচয় সব কিছুই হবে। কত দূর দিয়ে আসা হলো দাদা ভাই?
এই সামনেই তপসিয়া।
বুঝতেই পারছো।
হ্যাঁ।
হ্যাঁ। আর তোমার শুভ নামটা বলে দাও।
আমার নাম আছে শেখ জাফর।
শেখ জাফর ভাই। আর দাদা ভাই, আজ এখন তো শুভ রমজান মাস চলছে কি?
হ্যাঁ, এখন রমজান মাস চলছে, কিছুদিন পরে আবার ঈদটা হবে আমাদের, 8-10 দিন পরে।
হ্যাঁ, রমজান মাসের শুভেচ্ছা জানাই Debu kolkata pilot.
হ্যাঁ, আর দাদার সঙ্গে মিলে আমার অনেক খুশি হয়েছে।
আর সবাই আমরা ভাই ভাই, আর দেখছেন তো একদম জাস্ট ফাটাফাটি সবাই আজ এখন।
হ্যাঁ,
হুম হুম
আর দাদাকে সবাই মিলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকন ঘন্টা দাও আঁকিয়ে দো।
দাও আমাকে। আজ এখন টাইম কটা বাজে ভাই?
এখন টাইম মোটামুটি 2:32 হচ্ছে।
মানে নাইট শুভরাত্রি পার করে এখন আমরা চলে এসেছি good morning, good morning Kolkata. হ্যাঁ হ্যাঁ, আর আমরা আছি এখন এটি কোথায় বুঝতে পারছেন? হুম হুম, ভাই বলে দাও আমরা কোথায় আছি এখন?
এমন আছি Park Street, the Park Hotel, ওর ভিতরেই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমরা ঘোরা মস্তি সব কিছুই চলছে, বাঙালিয়ানা। তাহলে total total I love Kolkata, Kolkata বলে দাও।
Total total. I love you Kolkata.
বাংলায় বলছি, আমি তোমাকে ভালোবাসি কলকাতা, কলকাতার সাথে সবাই সবাই। হ্যাঁ হ্যাঁ, তাহলে চলো tata tata By.
Bye.
টাটার সাথে শুভরাত্রির গুড নাইট। আর এখন ইতিমধ্যে গুড মর্নিংও হয়ে গিয়েছেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশে আছে Debu kolkata pilot.